আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এখন Facebook অ্যাকাউন্টকে আরও নিরাপদ করতে পারেন passkey ব্যবহার করে? Passkey এমন আধুনিক নিরাপত্তা প্রযুক্তি যা আপনার অ্যাকাউন্টকে হ্যাকিং ও ফিশিং থেকে রক্ষা করবে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজেই Facebook-এ passkey set up করবেন। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনার অ্যাকাউন্টকে দেন সর্বোচ্চ সিকিউরিটি। সর্বপ্রথমে Facebook-এ ক্লিক করুন। পেজটি ওপেন হওয়ার পর উপরের দিকে খেয়াল করুন থ্রি লাইন, সে অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে ক্লিক করুন। আবারও উপরের দিকে খেয়াল করুন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। এইখানে খেয়াল করুন টুলস অ্যান্ড রিসোর্স, তার নিচেই খেয়াল করুন প্রাইভেসি চেকআপ, এই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন how to keep your account secure, এই অপশনে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর পেজটি এরকমভাবে ওপেন হবে। এখানে খেয়াল করুন ক্রিয়েট এ passkey, একটি passkey তৈরি করুন, এই অপশনে ক্লিক করুন। পেজটি এভাবে ওপেন হওয়ার পর হালকা করে উপরের দিকে সুইপ করুন। খেয়াল করুন উপরের দিকে next time skip your password, পরবর্তীতে পাসওয়ার্ড এড়িয়ে চলুন। তারপর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পরে নেবেন। তারপরে এখান থেকে একদম সর্বশেষ ক্রিয়েট এ passkey, এই অপশনে ক্লিক করুন। এখন আপনার Facebook-এর পাসওয়ার্ডটি চাচ্ছে, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করুন। এখন খেয়াল করুন ঠিক এরকমভাবে একটি পপ আপ আসবে। উপর দিকে খেয়াল করুন ক্রিয়েট এ passkey, তারপর নিচের দিকে আপনার Facebook-এর নামটি দেখতে পাবেন। একদম নিচের দিকে আপনি একটি জিমেইল দেখতে পাবেন। এইখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা ফেস স্ক্যান যাটাই থাকুক সেটা দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। এখন খেয়াল করুন passkey created, উপরের দিকে খেয়াল করুন এখন একটি টিক চিহ্ন চলে আসছে, আর নিচের দিকে প্রত্যেকটা অপশন এখানে ওকে হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।